জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। Sanatan Dharma এ কার্তিক মাসের গুরুত্ব অপরিসীম। এই মাসটি ধর্মীয় আচার আচরণ, ব্রত, উপবাস এবং বিশেষ করে ভগবান বিষ্ণু ও দেবী তুলসীর পূজার জন্য নির্ধারিত। কার্তিক মাস বা দামোদর মাস হিসেবে পরিচিত এই সময় প্রতিটি ভক্তের মনে এক বিশেষ ভক্তিভাব জাগ্রত হয়। তুলসী গাছকে এই মাসে মা লক্ষ্মীর স্বরূপ ও বিষ্ণুপ্রিয়া রূপে পূজা করা হয়। প্রতিটি হিন্দুর বাড়িতে তুলসী মঞ্চ এই সময়ে এক পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হয়, যেখানে সন্ধ্যা প্রদীপ ও জল নিবেদনের মাধ্যমে ভক্তরা পূর্ণ অর্জন করেন। তবে পূর্ণময় এই মাসেই এমন কয়েকটি বিশেষ দিন বা সময় রয়েছে যখন তুলসী গাছে জল ও প্রদীপ নিবেদন করা শুধু অনুচিতই নয়, বরং শাস্ত্রমতে তা ফলদায়কও নয়। এই সংক্রান্ত ভুল ধারণা বা অজ্ঞতার কারণে অনেক সময় ভক্তরা অনিচ্ছাকৃত ভুল করে ফেলেন। তাই শাস্ত্র ও পুরাণের আলোকে এই বিশেষ সময়গুলি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব: ১. তুলসী গাছের বিশ্রামকাল ও বিশেষ দিন, তুলসীতে জল ও প্রদীপ না দেওয়ার মূল কারণ এবং সেই বিশেষ দিন বা সময়গুলির শাস্ত্রীয় ব্যাখ্যা। ২. তুলসী পাতা তোলার নিয়ম, কখন এই পবিত্র পাতা সংগ্রহ করা উচিত নয়। ৩. সন্ধ্যায় জল নিবেদন কেন নিষিদ্ধ, সূর্যাস্তের পর তুলসীকে জল দেওয়ার প্রথা কেন নেই এবং এর আধ্যাত্মিক তাৎপর্য। ৪. তুলসী সংক্রান্ত প্রচলিত ভুল ধারণা। এই মাসে তুলসীকে ঘিরে সমাজে প্রচলিত কিছু ভ্রান্ত বিশ্বাস ও সেগুলির সঠিক সমাধান। ৫. তুলসীর যত্নে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। কার্তিক মাসের আবহাওয়া অনুযায়ী তুলসী গাছের পরিচর্যা ও জলদানের বৈজ্ঞানিক বিশ্লেষণ। ৬. তুলসী পূজা না করার ফল। এই উপরোক্ত নিয়মগুলি না মানলে কী ধরনের ফল হতে পারে এবং শাস্ত্রে এর কী বিধান রয়েছে। ৭. তুলসীকে প্রদক্ষিণ করার গুরুত্ব। কার্তিক মাসে তুলসী মঞ্চকে প্রদক্ষিণ করার সঠিক পদ্ধতি ও তার ফল। ৮. তুলসী মঞ্চের গুরুত্ব। তুলসী মঞ্চ তৈরি ও সাজানোর ক্ষেত্রে কি কি নিয়ম মেনে চলতে হয় এবং এর তাৎপর্য। এই বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে কার্তিক মাসে তুলসী গাছের সেবা ও পূজার সঠিক পথ সুস্পষ্ট হয়ে উঠবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
১. তুলসী গাছের বিশ্রামকাল ও বিশেষ দিন। তুলসীতে জল ও প্রদীপ নিবেদন না করার শাস্ত্রীয় ব্যাখ্যা। শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই বিশ্ব চরাচরে প্রতিটি সজীব পদার্থেরই বিশ্রাম প্রয়োজন। তুলসী গাছকে যেহেতু দেবী লক্ষ্মীর প্রতিভূ এবং সাক্ষাৎ বিষ্ণুপ্রিয়া হিসেবে মানা হয়, তাই তারও নির্দিষ্ট বিশ্রামকাল রয়েছে। কার্তিক মাসে এমন কিছু বিশেষ তিথি বা মুহূর্ত আসে যখন তুলসীকে জল দেওয়া বা প্রদীপ নিবেদন করা থেকে বিরত থাকা উচিত। সন্ধ্যা ও রাত্রিকাল। দিনের আলো কমে আসার পর বা সূর্যাস্তের পর থেকে ভোর পর্যন্ত সময়কে শাস্ত্রমতে তুলসী গাছের বিশ্রামকাল বলা হয়েছে। মনে করা হয় এই সময় দেবী তুলসী নিদ্রাযান বা শ্রীহরির সেবায় লিপ্ত থাকেন। এই সময় জল দিলে বা পাতা ছিনলে তার বিশ্রামে ব্যাঘাত ঘটে। বিশেষত সন্ধ্যা প্রদীপ দেওয়ার যে নিয়ম প্রচলিত, তা তুলসী মঞ্চের কাছে মাটিতে বা মঞ্চের ওপরে একটি নির্দিষ্ট স্থানে দিতে হয়। সরাসরি তুলসী পাতার উপর যেন এর তাপ বা শিখা না লাগে। কোনোভাবেই নিভিয়ে দেওয়া প্রদীপ ভুল করেও আবার তুলসীকে নিবেদন করা উচিত নয়। একাদশী তিথি। হিন্দু ধর্মে একাদশী তিথির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি সম্পূর্ণভাবে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নির্ধারিত। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী একাদশী তিথিতে দেবী তুলসী স্বয়ং উপবাস করে থাকেন। আবার অন্য একটি মত অনুযায়ী এই দিনে তুলসী দেবী শ্রীহরির জন্য নিবেদিত থাকেন এবং এই সময় তার সেবায় বিঘ্ন ঘটাতে নেই। তাই একাদশীর দিনে তুলসীকে জল দিতে নেই এবং পাতা তুলতেও নেই। কার্তিক মাসে প্রতি একাদশী তিথি এই নিয়মের অন্তর্ভুক্ত। বিশেষ করে কার্তিক শুক্লপক্ষের দেবোত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী তিথিতে এই নিয়ম কঠোরভাবে পালন করা হয়, কারণ এই দিনই ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা ভঙ্গ করে জেগে ওঠেন। রবিবার সাপ্তাহিক বিশ্রামের দিন। Sanatan ধর্মে তুলসীকে রবিবারে জল দেয়া সাধারণত নিষিদ্ধ। মনে করা হয় রবিবার দিনটি সূর্যের জন্য উৎসর্গিত এবং এই দিনে তুলসীর ওপর জল দেওয়া বা পাতা তোলা অশুভ ফল বয়ে আনতে পারে। তবে কার্তিক মাসে তুলসী পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় অনেক আঞ্চলিক প্রথায় শুধুমাত্র পাতা তোলা নিষেধ থাকলেও জল নিবেদন করা যেতে পারে। তবুও বিশুদ্ধ শাস্ত্রীয় বিধান মেনে চললে রবিবারে তুলসীর সেবা থেকে বিরত থাকাই শ্রেয়। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। গ্রহণকালের সময় প্রকৃতিতে একটি বিশেষ ধরনের নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এই সময় সমস্ত প্রকার দেবদেবীর পূজানুষ্ঠান, দেবমূর্তিকে স্পর্শ করা বা জল নিবেদন করা নিষিদ্ধ। তাই কার্তিক মাসে যদি কোনো গ্রহণকাল আসে, তবে সেই সময় তুলসী গাছে জল বা প্রদীপ দেওয়া যাবে না। গ্রহণ শেষ হবার পর স্নান সেরে মন্দির এবং তুলসী মঞ্চ শুদ্ধিকরণের পরই কেবল সেবা করা যেতে পারে।
২. তুলসী পাতা তোলার নিয়ম। কখনোই পবিত্র পাতা সংগ্রহ করা উচিত নয়। তুলসী পাতা তোলার ক্ষেত্রে অত্যন্ত কঠোর নিয়ম পালনের বিধান রয়েছে। এর কারণ হল তুলসীকে দেবীরূপে পূজা করা হয় এবং এর প্রতিটি পাতা স্বয়ং দেবীর শরীরের অংশ বলে মনে করা হয়। নিম্নলিখিত দিন বা তিথিতে তুলসী পাতা তোলা থেকে বিরত থাকা উচিত। ১. একাদশী তিথি। যেমন পূর্বে বলা হয়েছে, একাদশী তিথিতে তুলসী দেবীর উপবাসকাল বা শ্রীহরির সেবায় একান্তভাবে নিযুক্ত থাকার সময়। ২. রবিবার। তুলসীর বিশ্রামের দিন রবিবার পাতা তোলা কঠোরভাবে নিষিদ্ধ। ৩. সন্ধ্যা ও রাত্রিবেলা। সূর্যাস্তের পর তুলসী পাতা ছিঁড়লে তা দেবী লক্ষ্মীর ক্রোধের কারণ হতে পারে। পুরাণ মতে রাতে পাতা ছিঁড়লে তা ছেঁড়া মাংসের সমান হয়ে যায়। ৪. সংক্রান্তি তিথি। মাসের শেষ দিন বা সংক্রান্তি তিথিতে তুলসী পাতা তোলা উচিত নয়। ৫. দ্বাদশী তিথির প্রথম প্রহর। একাদশী তিথির পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথির প্রথম প্রহরে তুলসীকে স্পর্শ করা বা পাতা তোলা শাস্ত্রমতে অনুচিত। ৬. অশুচি অবস্থায়। স্নান না করে বা কোনো ধরনের শারীরিক অশুচি অর্থাৎ যেমন নবজাত শিশুর জন্ম বা পরিবারের কারোর মৃত্যু ইত্যাদিতে তুলসী পাতা তোলা বা স্পর্শ করা উচিত নয়।
৭. জরুরি প্রয়োজন ব্যতীত পাতা ছেঁড়া খুব বেশি প্রয়োজন না হলে শুধুমাত্র একটি বা দুটি পাতা তোলা উচিত। তুলসী মঞ্জুরিও সাবধানে তোলা দরকার যাতে গাছের ক্ষতি না হয়। তুলসী পাতা সবসময় স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে এবং মনকে পবিত্র রেখে গাছের কাছে ক্ষমা প্রার্থনা করে ওং তুলসায় নমঃ মন্ত্র জপ করে মৃদুভাবে তুলতে হয়। ৩. সন্ধ্যায় জল নিবেদন কেন নিষিদ্ধ? সূর্যাস্তের পর তুলসীকে জল দেওয়ার প্রথা কেন নেই এবং এর আধ্যাত্মিক তাৎপর্য। সূর্যাস্তের পর তুলসীকে জল নিবেদন করা থেকে বিরত থাকার পেছনে কেবল তুলসীর বিশ্রামকালই একমাত্র কারণ নয়, এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উভয় ধরনের তাৎপর্য রয়েছে। আধ্যাত্মিক কারণ, Sanatan Dharma এর সন্ধ্যার সময়কে সন্ধিক্ষণ বা প্রদোষকাল বলা হয়। এই সময়টি দেবী লক্ষ্মী এবং অলক্ষ্মীর আগমন নির্গমনের সময়। বিশ্বাস করা হয় সূর্যাস্তের পর তুলসীদেবী নিদ্রা যান বা তার লীলাভূমি যেমন শ্রীধাম বৃন্দাবনে যান। এই সময় জল দিলে তা তার বিশ্রামে ব্যাঘাত ঘটে। বিশেষত সন্ধ্যা প্রদীপের আলোয় তুলসীকে স্নান করালে তা অশুভ ফল বয়ে আনতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় জল দিলে তা দেবীর প্রতি অশ্রদ্ধা প্রকাশ করা হয় এবং তা অলক্ষ্মীকে গৃহে প্রবেশে সাহায্য করতে পারে। ফলস্বরূপ পরিবারে আর্থিক সংকট ও দুর্ভাগ্য নেমে আসতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, তুলসী একটি অত্যন্ত সংবেদনশীল উদ্ভিদ। রাতের বেলা গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ থাকে এবং তারা শোষিত জল ব্যবহার করে না। সূর্যাস্তের পর জল দিলে গাছের গোড়ায় জল জমে থাকতে পারে, যা ছত্রাক বা অন্যান্য ক্ষতিকারক অণুজীবের জন্ম দিতে পারে। বিশেষত কার্তিক মাসের হালকা ঠান্ডায় এই অতিরিক্ত জল গাছকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং তার বৃদ্ধি ব্যাহত করতে পারে।
এটি সম্পূর্ণ প্রাকৃতিক নিয়ম যা হিন্দু ধর্মের রীতিনীতির সঙ্গে আশ্চর্যভাবে মিলে যায়। ৪. তুলসী সংক্রান্ত প্রচলিত ভুল ধারণা। সমাজে প্রচলিত ভ্রান্ত বিশ্বাস ও সঠিক সমাধান। তুলসীকে ঘিরে সমাজে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যা দূর করা প্রয়োজন। ভ্রান্ত ধারণা ১. তুলসী গাছ শুকিয়ে গেলে বা মারা গেলে অমঙ্গল হয়। সঠিক সমাধান: তুলসী গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায়, তবে তার মানে এই নয় যে কোনো অমঙ্গল ঘটবে। এটি প্রকৃতির নিয়ম বা সঠিক যত্নের অভাব হতে পারে। মারা যাওয়া তুলসী গাছকে কখনো ফেলে দেওয়া উচিত নয়। সেটিকে পরিষ্কার করে লাল বা হলুদ কাপড়ে মুড়িয়ে শ্রদ্ধা সহকারে জলে, যেমন গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিতে হয় বা পবিত্র স্থানে পুঁতে দিতে হয়। তারপর নিয়ম মেনে একটি নতুন চারা রোপণ করা উচিত। ভ্রান্ত ধারণা ২. শুধু কার্তিক মাসেই তুলসী পূজা করতে হয়। সঠিক সমাধান: যদিও কার্তিক মাসে তুলসী পূজার বিশেষ মাহাত্ম্য, তবে তুলসীকে প্রতিদিন পূজা করা এবং সেবা করা Sanatan Dharma এর একটি নিত্যকর্ম। ভ্রান্ত ধারণা ৩. তুলসী পাতা কখনও মাটিতে পড়তে দেওয়া উচিত নয়। এটি আংশিক সত্য। তুলসী পাতা অত্যন্ত পবিত্র এবং এর অমর্যাদা করা উচিত নয়। যদি পাতা আপনা থেকেই ঝরে যায়, তবে তা পা দিয়ে মারানো উচিত নয়। ঝরা পাতা তুলে নিয়ে হয় তা জলে ভাসিয়ে দিতে হবে বা পবিত্র স্থানে রেখে দিতে হবে।
ভ্রান্ত ধারণা ৪. তুলসী পাতার প্রসাদ বহন করলে পাপ হয়। সঠিক সমাধান: এই ধারণা সম্পূর্ণ ভুল। তুলসী পাতা হল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং এটি সকল প্রসাদের মধ্যে শ্রেষ্ঠ। তুলসী পাতার প্রসাদ গ্রহণ করলে রোগমুক্তি হয় এবং পাপক্ষয় হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। ৫. তুলসীর যত্নে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। কার্তিক মাসের আবহাওয়া অনুযায়ী সঠিক পরিচর্যা। কার্তিক মাসে আবহাওয়ায় পরিবর্তন আসে। দিনের বেলা উষ্ণতা থাকলেও রাতে হালকা ঠান্ডা থাকে। তুলসী গাছের সঠিক যত্নের জন্য এই পরিবর্তনগুলি বিবেচনা করা প্রয়োজন। ১. জল দেওয়ার পরিমাণ হ্রাস। শীতকালে গাছের জলের প্রয়োজন কমে যায়। কার্তিক মাসের আবহাওয়া পরিবর্তন শুরু হওয়ায় জল দেওয়ার পরিমাণ কমাতে হবে। শুধুমাত্র সকালে মাটি শুকিয়ে গেলেই জল দিতে হবে, অতিরিক্ত জল যেন না হয়। ২. পর্যাপ্ত সূর্যালোক। এই মাসে গাছকে পর্যাপ্ত সূর্যালোক নিশ্চিত করতে হবে, যা গাছের স্বাস্থ্য ভালো রাখতে এবং ছত্রাক আক্রমণ থেকে বাঁচাতে সাহায্য করে। ৩. মাটি ও সার। শীতকালে গাছের বৃদ্ধি কমে যায়, তাই এই সময় রাসায়নিক সার না দিয়ে গোবর সার বা কম্পোস্ট সার অল্প পরিমাণে ব্যবহার করা যেতে পারে। ৪. মঞ্জুরি অপসারণ। তুলসীর মঞ্জুরি শুকিয়ে গেলে তা যত তাড়াতাড়ি সম্ভব কেটে ফেলতে হবে। মঞ্জুরি থাকলে গাছ তার শক্তি পাতা তৈরিতে না দিয়ে মঞ্জুরি উৎপাদনে খরচ করে, যার ফলে গাছের আয়ু কমে যায়। ৬. তুলসী পূজা না করার ফল। নিয়ম না মানলে কী ধরনের ফল হতে পারে?
কার্তিক মাসের তুলসী সংক্রান্ত উপযুক্ত নিয়মগুলি, বিশেষত একাদশী, রবিবার বা সন্ধ্যায় জল না দেওয়া, যদি ভক্তারা ভুলবশত বা অবহেলায় না মানেন, তবে শাস্ত্রে এর কিছু ফল বা পরিণামের কথা বলা আছে। ১. দেবী লক্ষ্মীর অসন্তুষ্টি। তুলসীকে দেবী লক্ষ্মীর স্বরূপ মানা হয়। যদি কেউ বিশ্রামের সময়, সন্ধ্যা, একাদশী তুলসীকে জল দেয় বা পাতা তোলে, তবে লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন বলে মনে করা হয়। এর ফলে পরিবারের সুখ, শান্তি ও আর্থিক সমৃদ্ধি ব্যাহত হতে পারে। ২. পূজার অসম্পূর্ণতা। যদি ভুল সময় জল দেওয়া বা পাতা তোলা হয়, তবে সেই দিনের পূজা বা ব্রত সম্পূর্ণ ফলপ্রসূ হয় না বলে মনে করা হয়। ৩. পাপের ভাগী। শাস্ত্রীয় বিধান লঙ্ঘন করলে তা প্রকারান্তরে পাপের ভাগী করে তোলে। বিশেষত একাদশী তিথিতে তুলসীকে স্পর্শ করলে বা জল দিলে তা বিষ্ণুপ্রিয়া তুলসীর প্রতি অসম্মান প্রদর্শন বলে গণ্য করা হয়। ৪. রোগ বৃদ্ধি। তুলসী পাতা ছেঁড়ার ক্ষেত্রে কঠোরতা না দেখালে বা অযথা গাছকে আঘাত করলে তা শারীরিক কষ্টের কারণ হতে পারে বলে কিছু প্রাচীন পুঁথিতে উল্লেখ আছে। তবে এটাও মনে রাখতে হবে যে কোনো ভুল যদি অজ্ঞতাবশত হয়, তবে শ্রীহরির কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করলে তিনি অবশ্যই ক্ষমা করে দেন। ৭. তুলসীকে প্রদক্ষিণ করার গুরুত্ব। কার্তিক মাসে প্রদক্ষিণের সঠিক পদ্ধতি ও ফল। কার্তিক মাসে তুলসী মঞ্চকে প্রদক্ষিণ করা একটি অত্যন্ত শুভ কর্ম হিসাবে গণ্য। এই প্রদক্ষিণের মধ্য দিয়ে ভক্তারা তুলসী মাতার কাছে নিজেদের ভক্তি নিবেদন করেন। ১. সঠিক পদ্ধতি। প্রদক্ষিণ সবসময় ডান দিক থেকে শুরু করে বাম দিকে শেষ করতে হয়, যাকে প্রদক্ষিণ বলা হয়।
এটি সবসময় জোড় সংখ্যায় করা উচিত। আদর্শভাবে ৩, ১০০, ১১ বা ১০৮ বার প্রদক্ষিণ করা যেতে পারে। প্রদক্ষিণের ফল বিশ্বাস করা হয়, তুলসীকে প্রদক্ষিণ করলে সমস্ত তীর্থের ফল লাভ হয়। যারা নিষ্ঠা সহকারে তুলসীকে প্রদক্ষিণ করেন, তাদের সমস্ত পাপ মোচন হয় এবং তারা বিষ্ণুলোকে স্থান লাভ করেন। কার্তিক মাসে এই প্রদক্ষিণ করলে তা সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়। ৮. তুলসী মঞ্চের গুরুত্ব। মঞ্চ তৈরি ও সাজানোর ক্ষেত্রে করণীয়। তুলসী মঞ্চ কেবল একটি গাছ রাখা স্থান নয়, এটি একটি পবিত্র বেধি। কার্তিক মাসে এই মঞ্চকে বিশেষভাবে সাজানো হয়। মঞ্চের গুরুত্ব। তুলসী মঞ্চকে বৃন্দাবনের প্রতীক এবং সকল প্রকার তীর্থের কেন্দ্রবিন্দু হিসেবে মানা হয়। মঞ্চটি সাধারণত চারকোনা বা অষ্টনা আকৃতির হয় এবং এর নিচে মাটি বা বেলে মাটি দিয়ে ভর্তি করে তুলসী গাছ রোপণ করা হয়। সাজসজ্জা। কার্তিক মাসে মঞ্চটিকে গোবর বা চন্দন মিশ্রিত মাটি দিয়ে পরিষ্কার করা হয়। এর ওপর আলপনা, মাঙ্গলিক চিহ্ন যেমন স্বস্তিক, শঙ্খ, চক্র আঁকা হয়। প্রতিদিন সন্ধ্যায় মঞ্চের কাছে একটি ঘি বা তেলের প্রদীপ দেওয়া হয়, যা শ্রীহরির উদ্দেশ্যে নিবেদিত। মঞ্চের চারপাশে পবিত্র বস্ত্র দিয়ে সাজিয়ে রাখা যেতে পারে। উপসংহারে বলা যায়, কার্তিক হল ধর্ম, ভক্তি ও শুদ্ধার মাস।
এই মাসে তুলসী গাছের সেবা করার মধ্য দিয়ে ভক্তরা মা লক্ষ্মী এবং শ্রীহরির আশীর্বাদ লাভ করেন। তাই তুলসীর বিশ্রামকাল, বিশেষত একাদশী, রবিবার এবং সূর্যাস্তের পর সম্পর্কে সচেতন থেকে সঠিক নিয়মে তার সেবা ও পূজা করলে জীবনে অফুরন্ত সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। শাস্ত্রীয় বিধানগুলি সঠিকভাবে অনুসরণ করা আমাদের কর্তব্য, যা আমাদের ভক্তিকে আরও দৃঢ় ও ফলদায়ক করে তোলে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।